শ্বেতকালী বা ধবধবে সাদা গাত্রবর্ণের দেবী কালী। হ্যাঁ, এই বাংলার মাটিতেই চার চারটে জায়গায় দেবী কালী পূজিতা হন শ্বেতকালী রূপে। গতকাল আপনাদের বলেছিলাম সবুজ কালীর কথা, আজ বরং জেনে নিন বাংলার চারটি শ্বেতকালীর বিষয়। প্রথমে বলি পশ্চিম বর্ধমানের কুলটির শ্বেতকালীর কথা। স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব নাকি একসময় এই শ্বেতকালীর দর্শন পেয়েছিলেন। তবে কুলটিতে ধুমধাম করে এই কালীমূর্তির প্রতিষ্ঠা হয় 2005 সালে পূজারী মধুময় ঘোষ স্বপ্নাদেশ পাওয়ার পর। অন্যদিকে বীরভূমের অজয়পুর গ্রামেও মা কালীর রূপ শ্বেত বর্ণা। শোনা যায় 1978 সালে এক ভয়াবহ বন্যাতে নদীর অন্য পাড়ের এক গ্রাম ভেসে গেছিল। সেখান থেকে বহু গৃহহীন মানুষ এসে অজয়পুরে উঠেছিলেন। আর সেই দলে ছিলেন একজন সাধু। তিনি নাকি মায়ের শ্বেতবর্ণা রূপে পুজো শুরু করেছিলেন। তবে এই পুজো নাকি অমাবস্যায় নয়, অগ্রহায়ণ মাসের পূর্ণিমা তিথিতে হয়। এছাড়াও হুগলি জেলার রাজবলহাটে প্রায় 800 বছরেরও পুরনো রাজবল্লভী দেবীর মন্দির রয়েছে। এখানেও শ্বেতকালী রূপেই পূজিতা হন দেবী। আর আঁটপুরের দেবী সিদ্ধেশ্বরীও পূজিতা হন শ্বেতকালী রূপে। কথিত আছে রাজবলহাটের রাজবল্লভী দেবী এবং আঁটপুরের সিদ্ধেশ্বরী মা নাকি সম্পর্কে দুই বোন। এই বাংলার বুকেই কত গল্প, কত ইতিহাস লুকিয়ে আছে বলুন তো? জানতেন এই শ্বেতকালীর বিষয়ে?